কেমন আছো বন্ধুমণি? ভালো আছো তো? দেখো তোমাদের বৌদিভাই আজকে চলে এসেছে কাঁচকলা আর
ব্যাংকে টাকা রাখলে কত টাকা
আগে ভূতের দোকানে ভিড় কত হতো, বাইকে বাজার নিতে
পাকা রম্বা নিয়ে খেলবে। তোমরা প্লিজ খেলাটা দেখো। আজকে নতুন আইটেমের
একটা লোক
হ্যাঁ, এখন আছে কেন?
খেলা নিয়ে চলে এসেছি, নতুন আইটেমের খেলবে। এই যে বৌদিভাই নিয়ে নিয়েছে এই যে লুডুর বাক্স আর এই যে লুডুর গুটি। লুডুর গুটির মধ্যে নিয়েছে দুটো জিনিস অফ রেখেছে, একটা হলো পাঞ্জাব, একটা হলো ছক্কা। নিয়ে নিয়েছে দুড়ি তেরি,
মানে সাতজন বাজারে তুমি যাবে, একটা জলপাইগুড়ি বাজারে নাকি?
দুড়ি তেরি চোখ ফুট।
আর কলকাতার বাজার
বৌদিভাই এটা তিনটে রাউন্ডে খেলবে।
দামটা কত হবে?
অবশ্যই বৌদিভাইকে একটু সাপোর্ট করবে।
অনুমান কত হবে?
বৌদিভাই খেলাটা এখন চালু করছে। বৌদিভাই ফার্স্ট চালছে প্রথম রাউন্ডের খেলায়। কি পরে দেখি, কি পরে দেখি, কিছুই পড়বে না, এটা কিছু হবে না।
হ্যাঁ, আট টাকা।
এবার বউ কাকিমা চালবে। দেখো
সে জল দেবে তো
হ্যাঁ, সব কিছু দিবে তোমাকে তো ওর সঙ্গে।
আমি তো তোমাকে বলি একটা ভুসিমাল দোকান যদি খুলে বড় মাপের দোকান,
দেখো বৌদিভাই প্রথম রাউন্ডেই জিতে গেল। বৌদিভাই দেখো এই যে চোখ পড়েছে, বৌদিভাই প্রথম রাউন্ডেই জিতে গেছে। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে।
কলা খাবি আমাকে ঠিক করে দিল প্রথম।
এই যে দেখো বৌদিভাই এই যে এবার নিয়ে নিয়েছে, এবার কোলা পাল্টে নিয়েছে।
তবে তোমাকে
বৌদিভাইয়ের দিকে কাজ করা রম্ভা চলে গেছে কাকির দিকে। এবার বৌদিভাই আবার একবার চালছে।
এক্সারসাইজ
বৌদিভাই দেখো দ্বিতীয় রাউন্ডেও বৌদিভাই চোখ পড়ে গেছে। বৌদিভাই এবার পাল্টে নিচ্ছে। এই যে আবার বৌদিভাই কাকিমার দিকে এই যে কাঁচকলা দিয়ে দিচ্ছে। কাকিমা চলো, এটা তৃতীয় রাউন্ডের খেলায় কাকিমা তেরি পড়েছে।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এই যে বৌদিভাই তিনটে গোলা কাকিমাকে দিয়ে দিল।
ও শাড়ি তুমি বিক্রি করবে
তাহলে
সেটা
আমার
বর্ষানারা বাজার
একশো টাকা আশি
দূরি পড়েছে, বৌদিভাই এই যে দুটো কোলা নিয়ে নিল।
বর্ষানার কি সবজি বাজার
কাকিমা কিছু পড়েনি।
সবজি রতনের বাজার করে দিয়েছি,
এটা লাস্ট রাউন্ডের খেলা চলছে। পুট পড়েছে বৌদিভাই, তাই বৌদিভাই আবার একটা গোলা নিয়ে নিল।
আশি বেড়াকে দেবো।
কাকিমার কিছু পড়েনি।
পরশু দিন যাবে তোমার এই
চোখ
এটা তৃতীয়
বিশ্বদিন।
আবার পুট পড়েছে বৌদিভাইয়ের, এই যে আবার একটা গোলা নিয়ে নিল।
আমি আমার কথাটা কি শুনছো কি?
চোখ
পছন্দই করে নিতে যে
বৌদিভাই এই যে কাকিমার চোখ
তো আমার কথা কি
তোমার যে বাজার থেকে সামনে
পড়েছে, কাকিমার চোখ
শুনছো?
বছর তুমি করছো হাজার টাকার বাজার, তুমি তোমাকে সেই বাজার সেই কাপড় চোপড় তোমার পছন্দ না হলে তুমি ফেরত করবে।
পড়েছে, গুড়িটা এদিকে এসেছিলো তাই সরিয়ে দিলাম। দেখো চোখ পড়েছে, এই যে চারটে কোলা দিয়ে দিলাম।
এটা তো আমার কথা শুনো,
আবার দূরি পড়েছে, এই যে দুটো নিয়ে নিলাম গোলা।
ওটা আমি এই লক দুটোই বলতে
এই যে প্লেট, এক মিনিট, ভাই প্লেট, খাবার প্লেট,
কাকিমার কিছু পড়েনি। এটা তৃতীয় রাউন্ড, লাস্ট রাউন্ডের খেলা চলছে। পুট পড়েছে, কাকিমাকে এই যে একটা গোলা দিয়ে দিলাম।
কোন দোকানদারের ব্যবসা করবে শতকরা কত করে?
আমার দেখো চোখ পড়ে গেছে, তাই আমি কাকিমার কাছ থেকে চারটে গোলা নিয়ে নেবো।
একটা প্লেট দাম কত?
দাঁড়াও কাকিমা, নিয়ে নিয়ে আগে চারটে গোলা নিয়ে নিয়েছি।
ওদিকে দিবে শোনা কত করে বিক্রি করে?
তুমি ক্যামেরায় হাত দাও নি গো,
আমি বলছি যেটা আমাদের কর্ম ঘরে চলে সেটা পাতা টাকা,
পাতা
ক্যামেরায় না যেন লাগে।
আমার প্লেটের কথা বলছি।
পাতা পাতা প্লেট
আবার চোখ পড়েছে, কাকিমাকে এই যে চারটে গোলা দিয়ে দিলাম।
আর পাতা প্লেট মোটা, সেটা কত করে?
আমার তেরি পড়েছে, তিনটে গোলা নিয়ে নিলাম। এটা লাস্ট রাউন্ডের খেলা চলছে।
ওটি কত করে রে?
এটাও তেরি পড়েছে, তিনটে গোলা দিয়ে দিলাম।
ফটিক কত করে বিক্রি হয়? তেইশ টাকা। এই যে প্লেটগুলো তেইশ তেইশ টাকা।
সাদা সাদা নয়, পাতা রং, পাতা রং
সাদা না
চোখ পড়েছে, হবে না, আমার কাছে দড়ি
কাগজের
তেইশ টাকা,
আছে। আমার আবার দড়ি পড়েছে, দুটো নিয়ে নিলাম।
মানে বান্ডেল সতেরোটা, তাহলে একশোটার দাম কত?
কাকিমা তেরি পড়েছে, তিনটে দিয়ে দিলাম।
প্রথম চোখ পড়িয়া মরেনি আমি।
দেখো তোমাকে কটা বান্ডেল
আমার আবার চোখ পড়েছে, দেখো চারটে গোলা নিয়ে নেবো।
ছ বান্ডেল
কাকিমা তেরি পড়েছে, তিনটে কলা রিটার্ন দিলাম।
তারপরে হলে কত হবে? পাঁচ বান্ডেল তো হবে না তোমার একশো
আমার দুটি পড়েছে, দুটো কলা নিয়ে নিলাম।
নটা দেখুন, ছটা বান্ডেলের দাম কত?
এটা তৃতীয় রাউন্ডের খেলা চলছে। চোখ চোখ পড়ে গেছে। কাকিমা দেখো এই রাউন্ডে জয়ী হয়ে গেল, আমি কিন্তু হেরে গেলাম। কাকিমা এই যে সব কটাই কলা পেয়ে গেল, আমি কিন্তু পেলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
না পাঁচ
বৌদি ভাই একটা কলা খেয়ে দেখাচ্ছে, কোনো জিনিস জিতে গেলে খেয়ে দেখায় না।
হ্যাঁ
আজকে কিন্তু এই কলাটা খেয়ে বৌদি ভাই তোমাদেরকে দেখাবে।
কত বান্ডেল?
অবশ্যই কেমন হলো খেলাটা অবশ্যই তোমরা বলবে।
ষাট টাকা।
খেলাটা এখানে শেষ করলাম।
আরে আবার।